আপনারা জেনেছেন ডাবল অর্থ কি? পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা থেকে ডাবল করছে, আর প্রাইমারি স্কুল সরকারি করছে, কি বিবাদ সুলভ আচরণ করছে আপনারা চিন্তা করে দেখেন। আর মানুষকে কি বোঝাইছে, অর্থাৎ এই দেশের মানুষকে বোকা বানাইয়া আমাদেরকে আমাদের উপরে সওয়ার হয়ে চলেছে। তারপর আসেন, এরকম ভাবে যে কোনো জিনিস আমাদেরকে বঞ্চিত, সবসময় বঞ্চিত করেছে। আমরা আমাদেরকে বঞ্চিত করে নাই, আপনাদের মধ্যে জানাতে চাই, আমাদেরকে বঞ্চিত করে নাই ফেসি সরকার, আমাদেরকে বঞ্চিত করে নাই। দুই হাজার এক সালের আমাদের কোমলমতি ছাত্ররা উপবৃত্তি পেত, দুপুরে খাবারটাও পেত। দুই হাজার সতেরো সালে আসিয়া, দুই হাজার বাইশ সালে আসিয়া আমাদের কোমলমতি ছাত্রদের কাছ থেকে উপবৃত্তিটা উঠায় নিল, ছিনিয়ে নিল, তারপর দুপুরে খাবারটা উঠায় নিল। অর্থাৎ বৈষম্য কাকে বলে, তিলে তিলে কাকে কিভাবে মারতে হয় আওয়ামী ফেসি সরকার তা জানে। অর্থাৎ আমরা মুন্সি মানুষ, আলেম মানুষ, আলেম মানুষ দেখলে তাদের জ্বলে উঠতো, গা জ্বলে উঠতো। আমাদেরকে দুঃখ দুঃখে বলেছে, আশ্বাস দিয়েছে ঠিক, অনেক চিঠিপত্র হয়েছে আমাদের নামে, বেতন ভাতা হয়ে গেছে, কত আশা নিয়ে আমরা ঢাকা থেকে চলে গেছি। আমাদের চিঠি হয়ে গেছে, চিঠি অর্থাৎ অফিসিয়াল চিঠি, সে চিঠি হওয়া মানে কি আমাদের বেতন ভাতা। আমি আমার উপজেলায় গিয়ে ফেসি সরকারের উপজেলার একজন এমপি দিয়ে আমি আনন্দ মিছিল করেছিলাম যে আমাদের বাজেটে রেখেছে নয় হাজার কোটি টাকা, নয়শো কোটি টাকা রেখেছিল। আমরা খুব আশা নিয়ে আমরা এরকম ভাবে মিষ্টি বিতরণ করেছি। সেটাও ছিল শুভঙ্করের ফাঁকি, ধোঁকাবাজি। আওয়ামী সরকার সবসময় ধোঁকাই দিতে জানে, মানুষকে মানুষ মনে করেছে না, মানুষকে মানুষ মনে করে নাই। তার যার জন্য ফোর থেকে ফাইভ ক্লাসে যারা পড়ে তাদের আন্দোলনের কারণে তারা পলায়িত হয়েছে, বাধ্য হয়েছে। আপনারা জানেন আমরা তাদের তাদের সব আন্দোলন করেছি। আমাদেরকে প্রেস ক্লাবের সম্মুখে রাত্রে আধারে তারা মেরেছে, মেরে এমন ভাবে মেরেছে যে মাথা ফেটে দিয়েছে, অনেকে পা ভেঙে দিয়েছে। তো বেশি সরকারের আচরণ এরকম ছিল। বর্তমান সরকারের কাছে আমরা কি আশা করতে চেয়েছিলাম? বর্তমান সরকারের কাছে এই আশা করতে পারি, আমরা এই আশা এর কাছে আশা করতে পারি বঞ্চিত যারা তাদেরকে আমাদেরকে একটা ব্যবস্থা করবে। তাহলে এই বঞ্চিত শিক্ষক একমাত্র এই শিক্ষকরা চল্লিশ বছর লেখাপড়া করে ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় সেটেল করিয়া শিক্ষকরা বেতন পায় না, এটা হয় নাকি? তো আমরাই একমাত্র বঞ্চিত। আমরা বাংলাদেশকে দিয়েছি সর্বাধিক ভাইরা, আমরা বিনা বেতনে দীর্ঘ চল্লিশটা বছর আমাদেরকে খাটাই আছে, আমরা একটা টাকা বেতন পাই নাই। অর্থাৎ বাংলাদেশকে আমরাই দিয়েছি, অন্য কেউ দেই নাই, একমাত্র নির্দ্বিধায় আমরাই দিয়েছি। আমরা বুক খুলে বলতে পারি যে বাংলাদেশকে কেউ যদি দিয়ে থাকে, এই শিক্ষকরা দিয়েছে, তাদের রক্ত শ্রম সব কিছু দিয়েছে। আমরা বিনিময় পেলাম কি? বঞ্চনা, লঞ্ছনা, এরকম নির্যাতন আর বৈষম্য যা কিছু পেয়েছি আমরা পেয়েছি। শিক্ষক ভাইয়েরা আমার, আপনারা আশান্বিত হবেন। আজকে যে সরকার, বর্তমান সরকার যদি আমাদেরকে ফেসি সরকারের অর্থাৎ পূর্বেকার সরকারের আমলের আওয়ামী ফেসি পুলিশ লীগ আমাদেরকে জ্বালিয়ে দিয়েছিল, কে জানি জ্বালিয়ে দিয়েছিল আমরা জানি না, যে জ্বালিয়ে জ্বালিয়ে দিয়েছিল, আলেমদেরকে নিয়ে দোয়া করছি ওদের হাত দুনিয়াতে লেঙ্গা হবে, অর্থাৎ অবশ হয়ে যাবে, পঙ্গু হবেই হবে। কারণ এরা নির্যাতিত, এরা মজলুম, মজলুমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করে। তিন শ্রেণীর লোকের দোয়া কবুল করে, তার বাদে মজলুম শিক্ষকদের দোয়া কবুল করে। আমরা মজলুম জাতি, আমরা দোয়া করি যারা নাকি আমাদেরকে অত্যাচার করছে তাদের বিচার দুনিয়াতে করুক, আখিরাতেও করুক। যদি পিটাইছে, যদি পিটাইছে, আমাদের হাতে কিছু ছিল না। যদি আমাদের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে এই এই সরকারের কষ্ট কেঁপে যাবে ইনশাআল্লাহ। আমরা আমরা দাবি রাখি, আমরা এতটুকু যাবো না, আমরা কিছুক্ষণের মধ্যে ফসল পেয়ে যাবো ইনশাআল্লাহ, এইটুকু রাখি। যদি ফসল না পাই তাহলে দেখতে পাবেন পরবর্তী কর্মসূচি, যে কর্মসূচিটা দিবে আমাদের নীতি নির্ধারণ আমাদের বাস্তবায়ন কমিটি, সেটা অক্ষরে অক্ষরে আমরা পালন করবো। আমরা এক চুল পরিমাণ এখান থেকে লড়বো না, এক চুল পরিমাণ আমরা এখান থেকে লড়বো না। পুলিশ একটা কাজ করছে, ফেসিবাদী পুলিশের একটা কাজ করছে, আমাদেরকে বেড়ে আমাদেরকে ভালো একটা জায়গায় অবস্থান করাইছে। আমি এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন জানাই, শিক্ষক ভাইরা আপনি একটু বসেন, ধৈর্য ধরে বসেন। আমাদের ফসল আসলে আমরা জয়ধ্বনি দিয়ে আর তাকবীর আল্লাহু আকবার বলে এই সরকারের দোয়া করে আমরা এখান থেকে চলে যাব। আর যদি আমাদের বেতন ব্যবস্থা না হয় তাহলে আমি তো বললামই আমরা কঠিন থেকে কঠিন হবে, যে কোনো কর্মসূচি দিবে সেটা বাস্তবায়ন করবো করবো আমরা বাস্তবায়ন করবো তো ইনশাআল্লাহ। আমরা আর কিন্তু দুর্বল জাতি নই। আমরা দেখেছেন আজকে দশ হাজার মাদ্রাসার পঞ্চাশ ষাট হাজার শিক্ষক আছে, সেই শিক্ষক আমরা আসতে শুরু করেছে, ইতিমধ্যে রাস্তায় আছে, বাড়ি থেকে রওনা দিয়েছে।
কেউ আসে নাই, সব এসে
তারা যখন আসবে আগামীকাল দেখবেন এই শাহবাগ কোনো মানুষ শিক্ষক আর শিক্ষক হয়ে যাবে, তখন দিতেই বাধ্য হবে, রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে, গাড়ি ঘোড়া চলতে পারবে না।
সব কি একসাথে আসে? আসলে পঞ্চাশ হাজার, ষাট ষাট হাজার
এটি আমাদের কঠিন থেকে কঠিন আন্দোলন।
ষাট হাজার থেকে বেশি।